ফেসটা এই যে মোটরসাইকেল গাড়ি বাড়াচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে আমার মন মনে পড়ে যাচ্ছে রে।
কিন্তু ফেস।
আমি নামাজ জন্য এখানে গাড়ি লক করে গাড়ি রাখি, অটো গাড়ি রাখি, আমি নামাজে ঢুকছি। নামাজে ঢোকার পরে সেই নামাজ শেষ করে গাড়ি আর আমি দেখতে পাচ্ছি না গাড়ি আমার।
জীবন জীবিকার একমাত্র সম্বল ইজিবাইক হারিয়ে দিশেহারা চালক মুস্তাফিজুর রহমান। শনিবার সন্ধ্যায় নাটোরের লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদের সামনে ইজিবাইকটি রেখে চালক মুস্তাফিজুর রহমান নামাজ আদায় করতে গেলে ঘটে চুরির ঘটনা। এদিক ওদিক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি ইজিবাইকটি। এ সময় ভুক্তভোগী মুস্তাফিজুর রহমান জানান, প্রায় ১.৫ বছর আগে পুরাতন অটো বিক্রি করে ও এনজিও থেকে নগদ টাকা কিস্তি নিয়ে নতুন অটো কিনেছিলেন তিনি। মাসে ১০,০০০ টাকার ৪টি কিস্তি পরিশোধ করা হলেও এখনও বাকি ৮টি কিস্তি। তাই এমন অবস্থায় ইজিবাইকটি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন চালক মুস্তাফিজুর রহমান।
আমি নামাজ জন্য এখানে গাড়ি লক করে গাড়ি রাখি, অটো গাড়ি রাখি, আমি নামাজে ঢুকছি। নামাজে ঢোকার পরে সেই নামাজ শেষ করে গাড়ি আর আমি দেখতে পাচ্ছি না গাড়ি আমার। আমি অনেকটাই অসহায় মানুষ, আমি গরিব মানুষ। আমি পুলিশ প্রশাসনের কাছে আমার আবদার, আমার অটোটা যেন সবাই চেষ্টা করে আমাকে অটোটা যেন আমার হাতে তুলে দেয়। অটো পরে আমার নির্ভর, আমার কিস্তি সহ আছে 10,000 টাকা মাসে কিস্তি সহ দিতে আছে।
স্থানীয়রা জানান, পাঁচ ওয়াক্ত নামাজি মুস্তাফিজুর রহমান নামাজের সময় হলে যেখানে মসজিদ পান সেখানেই নামাজ পড়েন। উপার্জনের একমাত্র সম্বল ইজিবাইকটি উদ্ধারে পুলিশের সহায়তার পাশাপাশি প্রশাসন ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
উনি 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং যেখানেই আজান দেয় সে মসজিদেই উনি নামাজ পড়ে। আজকে এই মেডিকেলের এই মসজিদে গাড়িটা রাখি নামাজে গেছে, আর এই টাইমে গাড়িটা ফেলে গেছে।
নামাজ পড়তে যায় এই 5 থেকে 10 মিনিট টাইমের মধ্যে যে একটা গাড়ি হারা যায়, মেডিকেল এটা নিরাপত্তা জায়গা।
নামাজের সময় অটোটি হারাই গেছে, তো আপনারা সিসি ক্যামেরা দেখে যত তাড়াতাড়ি সম্ভব এই অসহায় মানুষটির পাশে দাঁড়াবেন এবং অটোটি উদ্ধার করার সম্পূর্ণ চেষ্টা করবেন।
অসহায় ব্যক্তিটির এই সিসি ক্যামেরা ফুটেজ দেখে এই অসহায় ব্যক্তিটির অটোটি খুঁজে বের করে দেওয়ার জন্য এবং এই সমাজের বিদ্যমান ব্যক্তিদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, তারা সবাই যেন এই অসহায় লোকটির পাশে এসে দাঁড়ায়।
দ্রুত সময়ে মুস্তাফিজুর রহমানের ইজিবাইক উদ্ধার ও জড়িতদের গ্রেফতারের দাবি জানান স্থানীয়রা।
নাটোরের লালপুর থেকে আবদুল্লাহ আল অনিকের পাঠানো তথ্যচিত্রে সাদমান সাকিব, কালের কণ্ঠ।